Hello বন্ধুরা, গুড মর্নিং। শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। দেখো, ঘুম থেকে উঠে আগে স্নান পুজো করে নিচ্ছি, কারণ স্কুল যেতে হবে। খাওয়া দাওয়া করবো। কি রান্না হয়েছে আজকে? হয়েছে ডিম আর কি। ইস, আর থাক, আর দেখাচ্ছি না তোমাদের, চুপচাপ খেয়ে নি। চুপ।
পেঁপের তরকারি, মুসুরির ডাল, তারপরে কই মাছ করিনি, রাত্রেবেলা
কেন কই মাছ, কই মাছ হয়নি রান্না? কি হচ্ছে এখানে?
পাতা বাটা।
খানমান পাতা বাটা, এটা একটু ভালো জিনিস। মামুনি দিয়েও হাসতেছে। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা খারাপ জিনিস, রেখে দাও, ওটা ফেলে দিতে হবে। তো মা ভাত বেড়ে দিচ্ছে, এখন খাবো। তবে ডিম আমার ডিম আমার খুব একটা পছন্দের জিনিস না, আমি শুধু গ্রেভি খাবো আজকে।
একদম অমলেট করে দিই।
ও অমলেট আছে আমার, তাহলে খানমান পাতা বাটার অমলেট দিয়ে হয়ে যাবে। আমি মিঠাই মিঠাই, তুমি মোবাইলটা কোথায় ঢুকেছিল বলবা না?
কিরে বাটা বাটা
পাপাকে বলে বকা দিবা তুমি, তুমি বলে পাপাকে বকা দিবা, মোবাইলটা কেন ঢুকিয়ে রেখেছিলে, বলো বলো।
বাবা কেন সবাই সবাই মাঝখানে কেন জুদাই দিচ্ছ?
হচ্ছে মামুনি?
হ্যাঁ।
কে পাপা? পাপা বতা দাও, বতা দাও, হ্যাঁ মারে না, বকা দাও। হয়ে গেল, হয়ে গেল।
পাতা বাটা
কই মাছ না? তো এই যে খানমান পাতা বাটা, এটা দিয়ে এখন খাবো। তোমরা কে কে খেতে ভালোবাসো খানমান পাতা বা, এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
খাচ্ছিস নাকি?
আমাদের সবার তো ভীষণই প্রিয়। ওকে, প্রচণ্ড গরম আর সময় হয়ে গেছে স্কুল যাওয়ার, পরে কথা বলবো। চলো চলো চলো, তা আমি চলে গেলাম, টাটা। জম্বিটা আসুক, আসুক জম্বি, টাটা। যাচ্ছি স্কুলে, যে ধারিয়া ব্যাগটা হয়। স্কুল করে মেহেন্দি কিনে চলে এলাম বৌদির কাছে। বৌদি এখন আমাকে মেহেন্দি পরিয়ে দেবে। সোনা বাবাকে আমাকে মেহেন্দি পরাবে? আ বাবা, তুমি আমাকে মেহেন্দি পরাবা? এটা পরিয়ে দিবা? হ্যাঁ, আমি মেহেন্দি পরবো, কি মজা হবে। বৌদির হাতটা দেখো কত সুন্দর মেহেন্দি পরছে, এই দেখো কত সুন্দর, নিজের হাতে দারুণ পড়ছে। এখন দেখি আমার হাতে কেমন পরায়। ওকে পরি। আর এটা হচ্ছে হচ্ছে মানে মেহেন্দিটা পরার সঙ্গে সঙ্গে তুলে দিলেও কালার হবে, ওই মেহেন্দিটাই পরছি কারণ বেশিক্ষণ রাখতে পারবো না। ওকে পরি। সুন্দর মেহেন্দি পরছি, বৌদি পরিয়ে দিচ্ছে এক হাতে, আর এক হাতে বুনু। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ওয়েট, ছাড়ো ছাড়ো ছাড়ো। এটা কত সুন্দর ডিজাইন করেছে বৌদি আমার। এই যে অর্ঘ, অর্ঘকে চাপা দিয়ে দিচ্ছে, তারপর নিচে এসে ডিজাইনটা হয়েছে। এত সুন্দর যদি তোমরা মেহেন্দি পরতে চাও তো আমার বৌদির সাথে যোগাযোগ করতে পারো। বিয়ে বাড়ি স্পেশাল।
এখন হবে সন্ধ্যাবেলা টিফিন খাওয়া, পপকর্ন। আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ? এক প্লেট হচ্ছে ভাজলাম আর এক প্যাকেট ভাজা হচ্ছে। আওয়াজ পাচ্ছ? টুংটাং টুংটাং টুংটাং। আমি, মিঠি, ঠাম মিঠি ঠাম্মি, আমরা সবাই কিন্তু পপকর্ন খেতে খুব ভালোবাসি। তো আমরা এইভাবে যখন ইচ্ছা হয় বানিয়ে বানিয়ে খাই। কই তুমি? এ মিঠি সোনা। তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি পপকর্ন। তুমি ভালোবাসো খেতে? আর মিঠির জন্য কিন্তু ক্লিপগুলো কিনে আনলাম। কি ভালো লাগছে মিঠাইকে, একটু হাসো।
একটু বাবাতে দিলাম।
পাপাকে কি দিলে? কেমন খেতে?
ও বলে ক্লোজ।
দাদু।
তোমার এটা ফেভারিট?
হ্যাঁ।
এখন মেহেন্দি পরিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ পড়াও পড়াও, নষ্ট করিস না, আমি পড়াই দিই সুন্দর ডিজাইন করে, তুমি পারবা না।
ওই বয়স হয়নি এখনো।
তো তোমরা সবাই জানো আমরা বিয়ে বাড়ি যাব, মানে বিয়ে বিয়ে বাড়িতে যাব, কিন্তু কার বিয়ে বাড়ি কোথায় এগুলো কিন্তু তোমরা কিছুই জানো না।
এরাম বের করছে দেখো।
ছড়িও।
মিঠি কার বিয়ে বাড়ি, কার বিয়ে খেতে যাবে বলো তো? তুমি তো দাদুর বিয়ে খেতে যাবা, একটা দাদানের বিয়ে খেতে যাবা, জানো কি?
থামি।
ওই দাদার না, ওই দাদার না, তোমার ছোট দাদানের বিয়ে খেতে যাবা।
আর একটা ওটা ওটা ছোট দাদা, ছোট দাদা।
বেলায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মায়ের ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়েতে মাস্টাতো ভাইয়ের বিয়ে, সেজন্য ভাইয়ের বিয়ে বলে কথা, মেহেন্দি পড়বে।
মামা মাস্টার তো ভাই।
মাকেও মেহেন্দি পরিয়ে দিই। আর তা আমাদের শ্রাবণ মাস, মেহেন্দি পরা খুবই ভালো।
তোমার দাদা, তোমার বাবা, বাবার নাম আছে।
দাও।
আমার পাপার নাম লিখতেছে।
তো এই যে আমাদের বাটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে বাটলাম, তো বেটে ফিনিশ করতে পারছিলাম না, জন্য মিক্সিতে দিলাম। আর এই যে এখানে সর্ষা পোস্ত আছে, এখন এগুলো একসাথে মেখে তারপরে বসাবো।
আমি জানি, আমি জানি, আমি জানি।
কি তুমি এখানে, তুমি কি কিছু বলবে? তাহলে কথা বলো। ডাম ডাম ডিগা ঢিগা গানটা করো তো, করো।
থাম থাম দিদা দিদা তুমি দিদা।
শুনতে পাচ্ছি না, সামনে করো, তাহলে দেখাবো না কিন্তু।
ওইটা আমার, আমার
তো মায়ের মেহেন্দিটা দেখো একটু, এই যে মায়ের মেহেন্দি দেখো, এই দেখো অশোক, এদিক ঘোরো এদিক ঘোরো, এই যে মায়ের মেহেন্দি।
ওটা আমার বিন্দু।
হুম।
দাও দাও,
ওইটা আমার, ওইটা আমার টিফিন।
ওর মধ্যে বসাবো তো রান্না।
তোমার নতুন টিফিন গুলো আছে তো, ওই যে ওই যে ওখানে আছে বৌদি।
যে আমাদের প্রিপারেশন কিন্তু একদম রেডি। একটুখানি লবণ আর হচ্ছে চিনি অ্যাড করেছি, আর একটু হলুদ দিয়েছি পাকামো মেরে, হলুদটা দিতে হয় না, তো আমি এর থেকে দিলাম। তখন এটা বসাবো ভাপে। এই যে এখানে কড়াইতে জল দিয়ে দিলাম, এটা এখন মুখটা আটকে দিয়ে বসাবো। যেহেতু এটা একটু ফুলে উঠবে, যেহেতু এটা ফুলে উঠবে, ঢাকা দিয়ে দেবো এর উপরে এখন।
হুম, রেডি। আমি কিন্তু কোনো ব্যাগ ট্যাগ এখনো কিচ্ছু গুছাইনি, উপরে গিয়ে এখন ব্যাগটা গোছাবো। এটা নিচে হতে থাক, বাকিটা মা দেখে নেবে। তোমাদেরকে একদম প্রিপারেশন মানে যখন খাবো তখনই দেখাবো, তার আগে দেখাতে পারবো না, কারণ হাতে সময় নেই। তখন যাব উপরে গোছাতে। কি করলি মিঠি এগুলা? চলো উপরে যাবো, চলো। তাহলে আমি চলে গেলাম, থাকো তুমি।
আমার আমার টিভি
হ্যাঁ তোমার টিফিন আমি উপরে চলে গেলাম, থাকো তুমি।
আমার টিভি খাবার আছে খিচুড়ি কেমন আছে খাবার করে।
গেলাম আমি, থাক। বন্ধুরা আমি একটা বিশাল বড় সমস্যায় পড়ে গেছি, আমার পুরো মাথা কাজ করছে না টেনশনে। তোমরা প্লিজ হেল্প করে দাও। সমস্যাটা হচ্ছে কালকে আমাদের এক ক্লোজ রিলেটিভের বিয়ে রয়েছে বালুরঘাটে, সেখানে যাব কালকে। তো আমার প্যাকিং ট্যাকিং কিচ্ছু হয়নি, ঠিক আছে। মিঠি ওইদিকে না জানি পিছনে কি করছে, আমার সেটাও আমার মানে চোখের মধ্যে আসছে না। কারণটা কি জানো? কারণটা হচ্ছে আমি ড্রেস কিনে রেখেছি, মানে এক বছর আগে বিয়েটা ঠিক হয়েছিল, তো আমি ড্রেস ট্রেস সবকিছু কেনা হয়ে গেছে, কিন্তু কোন দিন কোনটা পরবো আমি কিছু ডিসাইড করতে পারছি না। মানে বিয়ের দিন কি পরবো, বৌভাতের দিন কি পরবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। দুই দিনই খুবই স্পেশাল, তো তোমরা একটু প্লিজ হেল্প করে দাও, কোন দিন কোন ড্রেসটা পরবো একটু প্লিজ কমেন্ট করে জানাও। এই যে ড্রেস দুটো, একটা শাড়ি একটা ওয়েস্টার্ন ড্রেস, তো দুটাই কিন্তু দু রকমের সুন্দর। আমার মানে আমি কোনটা কোন দিন পরবো কিছুতেই বুঝতে পারছি না, একটু প্লিজ কমেন্ট করে জানাও। মিঠি ওইদিকে দেখো লন্ড ভন্ড করে দিল সব কিছু আমার, তাও ঠিক আছে। আর এইদিকে আমি ড্রেস নিয়ে বসে আছি যে কোনটা কোন দিন পরবো। প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি কমেন্ট করো, সেই বুঝে আমি প্যাকিং। আসো আসো মিঠাই আসো।
একটুখানি ছিল।
হাগিস হাগিস।
মিঠাই কিন্তু বিয়ে বাড়ির ড্রেস পরা শুরু হয়ে গেছে। আর দেখি এদিকে আমাদের ভাপার খবর কি,
আরে তোমার দুশো টাকা কম আছে।
ভাপাটার খবর কি দেখি, লবণ ঠিকঠাক আছে কিনা। লবণ টবণ ঠিকঠাক না হলে ভালো করে দিছো, ঠিক আছে। দেখা যাক কেমন হয়েছে। এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম।
গরম।
গরম, হ্যাঁ গরম, ভাপও বেরোবে কিন্তু।
হুম,
এই যে দেখো ভাপা, এটা বলে ফুলে উঠে নাকি এরকমই
আরে দাঁড়া,
হ্যাঁ ফুলছে না, না না, খুব ফুলবে না, এর মধ্যে কি ফুলবে কেন?
হয়? ফুলছিল?
জুতো আসবে, দুই তারিখ আসবে, সোমবার দিন।
হ্যাঁ ফুলবে কেন, তাই তো। যাই হোক খেয়ে বলবো।
নিয়ে নেবে।
হ্যাঁ দেখতে তো এরকম এসছে ব্যাপারটা, এবার খেয়ে বলবো কেমন হয়েছে।
জুতো আসবে, জুতা জুতা আসবে না, জুতাটা নিয়ে নেবো, জুতাটা।
আছে আজকে সো স্টপার, এই যে দেশি কই ঝাল। কে কে তোমরা ভালোবাসো এটা খেতে? আমরা সবাই ভালোবাসি।
আরে দুশো টাকা, দুশো টাকা দেওয়া যাবে নাকি?
কি হয়েছে?
এত তাড়াতাড়ি দিচ্ছে না।
একশো টাকা দিচ্ছে না? তুমি একশো টাকা নিয়ে কি করবে?
ঠাম্মিকে দিবে বলতেছে।
ও ও দাও।
দিবেই তো।
একশো টাকা নাই নে।
দেখে তো মনে হচ্ছে সেই টেস্ট হয়েছে। আহ রাতে ডিনারটা জমে যাবে মাইন।
হ্যাঁ ওইটা দিয়ে দাও ঠাম্মিকে।
ওকে খেতে খেতে কথা বলছি, আগে মিঠিকে খাওয়াবো। এখন সাড়ে দশটা বাজে, আগে মিঠিকে খাওয়াই।
এতজন আছি না।
বসে পড়লাম খেতে। এখানে মা, মিঠির পাপা আর আমি খাচ্ছি, আর বাবার খাওয়া হয়ে গেছে, মিঠিরও খাওয়া হয়ে গেছে। তো ফার্স্টেই খাবো এটা, এখানে দাও। কই মাছও আছে সাথে, কি ছেড়ে কি দিয়ে খাই। ওকে হুম, তাকে ভাপাটা দিয়ে খাই।
কেমন খাচ্ছ ভাপাটা বলো?
খাইনি এখনো।
মাখাই যাচ্ছে তখন থেকে।
পেঁপের তরকারি দিয়ে খাইলাম।
ও আমার তো দারুণ লাগলো, একটা সর্ষের একটা ঝাঁঝ আছে।
ভালো হয়েছে তোমার বাবা।
বাবাকে অবশ্য রিভিউ দেওয়া হয়ে গেছে, বাবা বললো খুব ভালো হয়েছে, মানে বেঁচে গেল, কালকেও খাবো আর কি, ফ্রিজে থাকবে।
ভালো।
তোমার ভালো লাগে না?
ভালো।
ভালো হয়েছে? তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, বেশ ভালো লাগছে খেতে। সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে, একটু মিষ্টি মিষ্টি, ভালো লাগছে খেতে। আমরা খাওয়া শুরু করেছি, মা এখনো বসেইনি।
থাকলো, কালকে হয়ে যাবে।
হ্যাঁ কালকে খাবো। তারপর কই মাছ তো আছেই, ওটা পরে খাবো, আগে এটা দিয়ে খাই। এখন বাজে রাত্রি বারোটা, আমার প্যাকিং কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কেবল গুছিয়ে গুছিয়ে রেখেছি। আর আমি তো ডিসাইডই করতে পারছি না যে কোন দিন কোনটা কি পরবো, মাথা পুরো গুলিয়ে গেছে। যাই হোক, আমি প্যাকিং করতে থাকি আর ব্লগটা এখানে শেষ করি। দেখা হবে কালকে, আর সামনে কিন্তু ব্লগগুলো খুব ভালো হবে, তো দেখতে থাকো। টাটা।